মন খারাপ হবেই, হতাশা আসবেই, এমন পরিস্থিতি আসবে আপনি ভেতর থেকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবেন। তবুও মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে, কখনো তাওয়াক্কুল হারাবেন না। ভুলে গেলে চলবে না যে এটা দুনিয়া, জান্নাত নয়। দুনিয়াবি সমস্ত কষ্ট, আঘাত, অপ্রাপ্তি আপনাকে বারবার আপনার রবের কথা স্মরণ করিয়ে দিবে, রবের আরও প্রিয় করে তুলবে ইনশাআল্লাহ। তাই হতাশ হওয়া যাবে না, সামনে এগিয়ে যেতে হবে, চেষ্টা করতে হবে, তাহলেই সফল হতে পারবেন। তো এটা হলো আমার কাকির কাঁঠাল গাছ, বড় কাকির। তো আমি সেখান থেকে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম ঈদের পরে। তো কাঁঠাল গাছটা এত সুন্দর, আসলে আমি ক্যামেরায় আপনাদের বোঝাতে পারছি না, অনেক সুন্দর কাঁঠাল গাছটা, মানে আর কাঁঠালও এসেছে এত সুন্দরভাবে। আর এটা হলো আমাদের আম গাছ, আমরুপালি গাছ। তো এখান থেকেও কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের আম গাছে। তো কেমন আছেন সবাই? সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, আবারও ঈদ মোবারক। তো ঈদের পরে অবশ্যই মাংস খেতে আর ভালো লাগে না, তো আজকে আসছি যে শাক টাক কচু টচু যা আছে এগুলো রান্না করার জন্য। হ্যাঁ, মাংস খেতে খেতে এখন আর মাংস খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম যে আজকে তো মাছের আইটেমই থাকুক সব। তো সেই কারণেই এই যে রান্না করতে চলে এসেছি। এখন বাজে সকাল 11টার সময় রান্না করতে চলে আসি, তাহলে আর কি রান্না করতে সুবিধা হয়, মানে দুপুরের আগে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর মাটির চুলায় রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়। তো এক হাতে ক্যামেরা এক হাতে কাজ, তো একটু ক্যামেরা উল্টাপাল্টা হতে পারে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখনও কে কে আমার ভিডিওতে আছেন আমি তো জানি না। তো আমার ভিডিও দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনার একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই যে এখন আমি রান্নাটা বসিয়ে দেব। একদিক থেকে আমি রান্না করছি, আরেক দিক থেকে আমার শাশুড়িও আমার সাথে হেল্প করছে। আমার শাশুড়ি আজকে পাতা ভাজবো, কুমড়া পাতা, আমার হাজব্যান্ডের, আমার মেয়ের, আমার ফ্যামিলির সবারই খুবই পছন্দের। তো সেই জন্য আমার শাশুড়ি চাল বেটে দিচ্ছে আর আমি এদিক দিয়ে রান্না করছি। আর ঈদের পরে এরকম শাক, তারপরে পাতা ভাজি, কচু, মাছ এগুলাই বেশি ভালো লাগে, কারণ কোরবানি ঈদে তো মাংস খেতে খেতে আর ভালো লাগে না। তো এই যে আমার শাশুড়ি আমাকে এই যে পাতাগুলো ভাজ করে দিচ্ছে আর আমি এগুলো শুধু ভেজে নেব। তো এই যে এভাবে পাতাগুলো ভাজ করে পাতা ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে। তারপর আমার শাশুড়ি আমাকে বলে আমরা এভাবে পাতা ভেজে চালের সাথে তারপর সরিষা দিত, তারপর এরকম ভাজ করে তারপরে নাকি পাতিলে হালকা পানি দিয়ে হালকা সিদ্ধ করে তারপরে তারা খাইতো অনেক আগে। তো সেটা নাকি অনেক মজা ছিল। তো আমি আমার শাশুড়িকে বলতেছিলাম যে মা আমাকে ওরকম করে একদিন রান্না করে দিবেন, আমি খেয়ে দেখবো কেমন লাগে, সবসময় তো পাতা ভাজি করেই খাই। তারপর বললো আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ওইভাবে করে দেবো, তুমি খায়নি। মানে আমার শাশুড়ির কাছে কোনো আবদার করলে আমার শাশুড়ি যথেষ্ট পরিমাণ রাখার চেষ্টা করে আলহামদুলিল্লাহ। কিন্তু ইদানিং আমার শাশুড়ির কিছু মনে থাকে না। আমি রান্না করতে আসি, বারবার জিজ্ঞেস করবে বউ আজকে কী রান্না করবে, বউ আজকে কী রান্না করবে, কিছু মনে থাকে না আমার শাশুড়ি। তো আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, আমার শাশুড়ির যেন এই রোগটা ভালো হয়ে যায়। ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধও দিয়েছিল, কিন্তু আমার শাশুড়ি সেই ওষুধগুলো খেতে পারে না, মাথা নাকি অনেক খারাপ লাগে। তো আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ঠিক করে দেন। কার দোয়া কখন কবুল হয়ে যায় আসলে বলা তো যায় না। তো এই যে পাতা ভাজি করে নিলাম। এখন এই যে আমার তরকারি রান্নাটাও শেষ। আমি ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছি। তো রান্না বান্নার পর্ব শেষ করে এখন আমার শাশুড়ি চাল ঝাড়তেছিল, তো সেটার একটু ভিডিও করতেছিলাম। তো আমার শাশুড়ি চাল ঝাড়তে ঝাড়তে এই যে একটু বাইরে চলে গেছে, যে মুরগি আসছে তাদের খাইতে দিতে হবে। তো সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিলাম। আমি কিন্তু চাল ঝাড়তে পারি না, এমনি সব কাজই মোটামুটি পারি, চাল ঝাড়াটা আমি কেন জানি না পারি না। আর এই যে দুটা খাসি কিনা হয়েছে, এটা আমার দেবরের ছেলে হয়েছে, সেটার আগেকার জন্য তো করবে। তো এই যে আজকে আম পাড়া হবে, গাছের আম পাড়া হবে, কারণ আমরাও ঢাকা চলে যাব কিছুদিন পর, আবার আমার যাও চলে যাবে। তো সেই জন্য গাছের যা আম আছে আমার শাশুড়ি বলতেছে তোমরা পেরে নাও, কারণ এই ভিডিও ক্লিপসগুলো মেয়ের বাবা নিয়েছে, তো লম্বাভাবে নিয়েছে, তো সেই জন্য একটু এলোমেলো হয়েছে। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি এগুলা কাটিনি, কারণ এগুলো আমার কাছে স্মৃতি হয়ে থেকে যাবে, আমার পরে এগুলা দেখতে খুব ভালো লাগে। তো এই যে ওরা আম পাড়ছে ছাদে থেকে, যেগুলা পারা, যে কয়েকটা পারা যায় সেগুলো ছাদে থেকেই পারছে, আবার নিচে গিয়েও পারতে হবে। তো মা শুধু বারবার রাগারাগি করতেছে, বাচ্চাদের নিয়ে ওখানে যেও না, এখানে যেও না, ওরা যদি পড়ে যায়, কিছু যদি হয়। কিন্তু না, আমার মেয়ে ওরা তো শুনছেই না, তো ওরা পেরেই যাচ্ছে, পেরেই যাচ্ছে। এই যে ওরা অনেক খুশি, অনেক খুশি, আম পেড়ে অনেক খুশি, মানে এত খুশি এসে আসলে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। ওরা নিজের হাতে ছিঁড়ে আম পাড়ছে, এত পরিমাণ খুশি দুইটা বাচ্চা, আমার দেবরের মেয়ে, আমার মেয়ে, তো দুইজনে অনেক বেশি খুশি। তো এই যে আম পাড়া হচ্ছে, তো এই যে আমার মেয়ে আম পাড়ছে, ও অনেক বেশি খুশি হয়েছে আম পাড়ার জন্য। তো বারবার আমাকে বলতেছিল আম্মু আমি আম পেড়েছি, আমি আম পেড়েছি। আর আমি তখন রান্না করতেছিলাম, রান্নাঘরের পাশেই আম গাছ, কিন্তু আমি আসতে পারিনি। তো আমার এভাবে আম ছিঁড়তে খুব ভালো লাগে, কিন্তু রান্না বসিয়ে তো আর আম ছেঁড়া যায় না। তো আমি রান্না করতেছিলাম, ওরা আম ছিঁড়তেছিল। তারপর আবার ওরা সবাই আমার কাছে চলে আসে, কারণ এই যে এখন নিচে থেকে আম পারবে। এই যে আমার মেয়ে আম পারছে, তো সেটাই দেখাচ্ছে যে এক ঝোপা ধরে আম পেড়েছে। তো অনেক খুশি হয়েছে ওরা। তো এখনও কে কে আমার ভিডিওতে আছেন আমি তো জানি না, তো যে যে আছেন এখনও তাদের আমার মনের অন্তস্থ থেকে, অন্তরের অন্তস্থ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এই যেভাবে আম পাড়ছে আর এই যেভাবে পুরান চাদর ধরে রাখছে যেন আম নষ্ট না হয়, কারণ নিচে পড়লে আম ফেটে যায়, সেটা আর পরে খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়, পচে যায়। তো এই যে আমার দেবর গাছে উঠেছে, ওই যে টিনের চালে আম গাছ গেছে। তো এটা আমাদের বাড়ির পাশে এক ভাবির বাড়ি। তো ভাবি বলতেছে তা টিনের চালে আম মানে আম গাছ থাকলে চাল নষ্ট হয়ে যায়, তো সেই জন্য আমের ডালও কাটা হচ্ছে। আর ওরা এখান থেকে আম ছিঁড়ে এত খুশি যে <laughs> দুইজনে অনেক খুশি। আমার মেয়ে তো সেই খুশি। আর আমার দেখেন আমার ননদ দেবরের মেয়েটা ছোট, তো এই যে এত ওজন ডিশ সেটা নিয়ে বের হয়ে গেছে, এত পরিমাণ খুশি। আর ওদের খুশি দেখে আমরা সবাই খুশি হয়ে গেছি। তো এই যে আম পাড়ছে আর আমি বসে বসে একটু ভিডিও করছি এখন। তো আমি বলতেছি যে আবার যে আকিকা করবে সেই ছাগলকে আমার মেয়ে যে আম পাতা নিয়ে দিল। তো আম টাম পাড়া শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করে একটু বাবার বাড়ি চলে গেছিলাম। তো বাবার বাড়ি গিয়ে দেখি বা আব্বু নদীর মাছ পাঠাইছে। আমি বলছিলাম আব্বু ছোটো মাছ খাবো, তো আব্বু এই যে এই ছোটো মাছগুলো পাঠাইছে যে আমি যেন ঢাকা নিয়ে যেতে পারি আর এখনও খাইতে পারি এর জন্য। আমি মানে সারাদিন কাজ টাজ করে এসে একটু রেস্ট নিতে আসছি। এখন আম্মু বলছে তাহলে মাছগুলা কেটে দাও। তো এত সুন্দর মাছ দেখে অবশ্য আমারও কাটতে ইচ্ছে করতেছিল, যে আমার সুন্দর মাছ দেখতে খুব ভালো লাগে যেরকম মাছ। আর চিংড়িগুলো আমি একটা একটা করে বাছতেছিলাম, চিংড়িগুলো বাছতে আমার খুব ভালো লাগতেছিল। নদীর চিংড়ি একদম সাদা, আমরা যে শহরে চিংড়ি মাছ কিনে খাই সেগুলোর কালার এগুলোর কালার সাথে একদম মিলে না। সেগুলোর কালার যেন কেমন আর এগুলোর কালার একটু অন্যরকম। আর এগুলো খাইতেও অনেক মজা, মানে আমরা যে চিংড়িগুলো খাই। তো এই কয়েকটা মাছের দাম পড়েছে 1500 টাকা। এখানে খুব বেশি মাছ না, তো 1500 টাকা পড়েছে, কিন্তু মাছগুলো অনেক মজার। আর বড় বড় এই যে গুলশা মাছগুলো আছে, তারপরে একটা কালবাউস আছে ছোট, খুব বড় না, একটা পাবদা আছে, চিংড়ি আছে কিছু, আর কিছু বাইম আছে। তো এই যে মাছগুলা দেখে আমি একদম খুশি হয়ে গেছি। মানে আমি আব্বুর কাছে কোনো কিছু আবদার করলে মানে আসলে সেটা আব্বু কিভাবে রাখবে, কিভাবে সেটা পূরণ করবে, অস্থির হয়ে যায়।
আর দেখেন অনেক বড় এই যে গুলশা মাছটা না, এই যে দেখেন কত বড়, মানে আমি কি বলবো, আমার মাছ দেখতে করতে খুব ভালো লাগে, খাওয়ার চেয়ে আমার মাছ দেখতেই বেশি ভালো লাগে। তো আমি এই যে বসে বসে কাটতেছিলাম আর আম্মুকে বলতেছিলাম ঈদের পরের দিন এরকম মাছ দেখে আসলে খুশি হয়ে গেছি, কারণ ঈদের পরের দিন মানে মাংস খাইতে খাইতে তো আর ভালো লাগে না। তো আম্মু বলতেছে যে মাংস রান্না আছেই, এই মাছগুলা কি রান্না করব? তো বললাম যে না আম্মু, এই মাছগুলা রান্না করো না এখন, কারণ আমি অলরেডি শ্বশুর বাড়িতে রান্না করেছি, আমরা ওখানেই খাবো, এখানে খেলে ওইখানে যে রান্না করে এসেছি এগুলো বেশি হবে। তো আম্মু আর রান্না করে না, আমি বলছি পরের দিন রান্না করো, আমি পরের দিন খাবো নি। তো এই যে মাছ আস্তে আস্তে কুটে দিচ্ছি, আর চিংড়িগুলা দেখে মানে <laughs> আমার খুব, আমি একদম খুশি হয়ে গেছি। আসলে আমরা যে চিংড়িগুলা কিনে খাই বাজারে এরকম না, মানে কেমন যেন কালার, এগুলার কালার দেখতেই ভালো লাগছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকে এভাবে একটু ভিডিও করে দাও, তো সে আমাকে যেভাবে ভিডিও করে দিল, এবড়ো থেবড়ো ভিডিও হয়েছে, তো আর কি করার, তবুও ভালো লেগেছে। তো আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। এই যে মাছগুলো কেটে তারপরে যে একদম ধুয়ে ফেলেছি। আর চিংড়িগুলো যখন আমি রান্না করব তখনই ধুয়ে ফেলবো, কারণ চিংড়িগুলো আর এখানে রান্না করব না, এগুলো বাসায় নিয়ে যাব। তো তখন তো আপনাদের সাথে রান্নাটা শেয়ার করবোই অবশ্যই। তো আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে হয়তো, তো সবার যদি এই কষ্ট করে এই পর্যন্ত এসে থাকেন তাহলে আপনাদের জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকতে পারি। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিতে তো সবার জ্বর আসছে, তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর এগুলো হলো আমার আম্মুর কবুতর, বাচ্চা হয়েছে, তো আম্মুকে বললাম যে দাও একটু ভিডিও করি এগুলার, পরে আমি দেখতে পারবো। তো এই যে এগুলার ভিডিও করছি, আমার আরও কবুতর আছে অলরেডি, আর এগুলো হলো মুরগি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।